চলে আসলাম আমার রান্নাঘরে। তৈরি করব মজাদার টমেটো সস। কিভাবে টমেটো সসটি তৈরি করি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। কাছে কি বা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এখানে আমি নিয়েছি একদম পাকা টমেটো, 2.5 কেজি টমেটো। একদম দোকানের স্বাদের মতোই তৈরি করব আজ টমেটো সস। আর এই টমেটো সসটি তৈরি করতে আমার কি কি লাগবে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব আর কিভাবে তৈরি করি। এখানে নিয়েছি শুকনা মরিচ। শুকনো মরিচটা হালকা একটু চুলায় গরম করে নিয়ে এটাকে চিলি ফিক্সড তৈরি করে নেব। টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে বুটা ছাড়িয়ে এখন প্রেশার কুকারে আস্তা টমেটো দিয়ে দিলাম এবং অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে আমি এই টমেটোগুলোকে 3 থেকে 4টা ছিপি দিয়ে সিদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই টমেটোগুলো সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর একদম নরম সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভালো করে ঘুটে নিব। তোমরা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো, কিন্তু আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে একটা নেটের ভেতর দিয়ে এটাকে এখন ছেঁকে নেব। আমি এই টমেটোর পিউরিগুলো শুধু বের করে নেব এবং ছাঁকার পরে টমেটোর যে আঁশগুলো আছে সেগুলো কিন্তু দেব না। আমি এভাবে পুরাটা টমেটোর পিউরিগুলো বের করে নিচ্ছি। আমি পুরাটা পিউরি ছেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টমেটোর আঁশগুলো জমে আছে, এটাও কিন্তু ফেলে দেব না, এটা দিয়ে আমি অন্য কাজে লাগাবো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে পিউরিটা। আমি এখন চলে যাব চুলার কাছে। আর এখানে আমি চিলি ফিক্সটা মিক্সচারে মিক্সড করে নিয়েছি।
আমি এখন একটা কাচের পাত্রে ভরে এটাকে রেখে দেব। আর এখানে আমি রসুন কোয়া আস্তা খোসাসহ আমি এটাকে হালকা একটু তেলে ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা টমেটো পিউরি দিয়ে আর ভাজা রসুনটা আমি মিক্সারে মিক্সড করে নেব। চুলায় কড়াইটা বসিয়ে আমি পিউরিটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আর এখানে দিয়ে দিব আমি এই যে ভেজে রাখা রসুন গোটাটা আমি মিক্সারে মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে অল্প পরিমাণ একটু বিট লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের, কাঁচা তেঁতুলের পিউরিটা, যাতে টমেটোটা একটু মিষ্টি একটু টক টক হয় চাটনিটা। তোমরা চাইলে এটা স্কিপ করেও যেতে পারো। এখন সবগুলো উপকরণ দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখন দেব না, পিউরিটা যখন আরও গাঢ় হয়ে আসবে ঠিক তখন দিয়ে দিব। এভাবে বেশ কিছুক্ষণ এটাকে জ্বালিয়ে ঘন করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম অল্প পরিমাণ বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি আর একটু সাদা লবণ। একদম দোকানের স্বাদের মতোই তৈরি হবে এই টমেটো সস। অল্প উপকরণে অল্প খরচে তৈরি করে নিতে পারো সারা বছরের জন্য এই টমেটো সস, এবং তৈরি করাটাও খুবই সহজ। এখন দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা একটু গাঢ় হবে।
এভাবে নেড়ে চেড়ে এটাকে আরও কিছু সময় জ্বালিয়ে নিতে হবে গাঢ় হওয়া পর্যন্ত। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, কত অল্প উপকরণে তৈরি হয়ে গেল টমেটো সস। আর এখানে দিয়ে দিব আমি ভিনেগার। আমি এখানে হয়েছে 5 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিলে এই টমেটো সসটা নষ্ট হবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 ফোঁটা কালার ফুড। কালার ফুডটা আমি এখানে রেড কালার ফুডটা ইউজ করেছি। তোমরা চাইলে এটা স্কিপও করে যেতে পারো। আমি কালার ফুডটা একটু দিয়েছি আর একটু সুন্দরের জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সসটা গাঢ় হয়ে আসতেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হবে। যদি আমার এই টমেটো সসটা তোমাদের ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখো। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা হলে এটা আরও গাঢ় হবে। ঠান্ডা হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি টমেটো সসটা আরও কতটা গাঢ় হয়েছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। আমার মামনিদের তো ফাস্টফুড জাতীয় কোনো জিনিস খেতে গেলে টমেটো সস ছাড়া হবেই না। আমি প্রতি বছরই বাসায় এভাবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দেই। আর এখন তো টমেটো সিজন এবং দামেও খুবই কম পাওয়া যাচ্ছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে আরোটা গাঢ় হয়ে যাবে। দেখতে কতটা সুন্দর আর ইয়াম্মিও হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কতটা গাঢ় হয়ে গিয়েছে, এটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাচের বয়মে এগুলো ভরে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আমি সবগুলোই এই কাচের পাত্রে ভরে রাখব এবং ভরে সারা বছর জন্য ফ্রিজে রেখে দেব। সবটাই তিনটা পাত্রে ভরে নিলাম। তবে চেষ্টা করবে বন্ধুরা কাচের পাত্রে রাখার জন্য। কাচের পাত্রে রাখলে যে কোনো জিনিসই খুব সুন্দর থাকে। কেমন হলো আমার টমেটো সসটা বানানো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালার। আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টস করে জানাও। এখন আমি নর্মাল ফ্রিজে এটাকে রেখে দেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।